আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম সীতাকুণ্ডতে একটা বিয়ে খেতে। বিয়েতে কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব আপনাদের সাথে শেয়ার করব।
তোদের ফরমান, তোরা যেখানে ভাত খাইতে আসছস, তোরা তো উল্টি যাস, আমার দাঁত পাই নাই।
এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর বেড়ার ঘর। এখন তো বেড়ার ঘর নেই বললেই চলে, বিলুপ্তি প্রায়।
আচ্ছা আসেন না, তাড়াতাড়ি আসেন না। মামা আজ তোর বিয়ে মামু। আমরা এখন নামাজ পড়ে বিয়ে বাড়িতে যাচ্ছি, সেখানে বাকি কথা হবে।
বিয়ে বাড়িতে খাবারের আয়োজন ছিল গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, জর্দা, মাছ, আর সাথে ছিল একটা টমেটোর স্পেশাল চাটনি। খুব ভালো ছিল, খেয়ে খুবই ভালো লেগেছে। রান্না বান্না খুব মজা ছিল, ভালোই।
কি না এগুলো দেখা যায়।
আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন।